তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MC স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা বা বার্ষিক মূল্যায়ন পরীক্ষার একটি নমুনা প্রশ্ন, সেটি হচ্ছে বাংলা বিষয়ের উপর। আজকে বাংলা বিষয়ের উপর আমরা আলোচনা করব। তার আগে জেনে নেই তোমাদের বাংলা কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা বার্ষিক পরীক্ষায় থাকবে। তোমাদের বাংলা 65 থেকে 99 পৃষ্ঠা পর্যন্ত বার্ষিক পরীক্ষায় থাকবে। তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে 1 থেকে 10 ডিসেম্বরের মধ্যে। তোমাদের যে প্রশ্নের ধরন সেটি কি রকম হবে এখন আমরা সেটি দেখব, এবং তার আগে বলবো এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে এবং প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের অনেক প্রাথমিক বিদ্যালয়ে প্রশ্নের সাথে মিলে যাবে। এখানে 1 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ কবি ও কবিতার নাম সহ আমার পণ ও আদর্শ ছেলে কবিতার প্রথম 8 লাইন লেখো, এটি থাকবে 10 মার্কের জন্য। 2 নম্বরে দেখতে পাচ্ছ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এই 5টি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 10 মার্ক, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 2 মার্ক করে। 3 নম্বরে থাকবে হচ্ছে রচনামূলক প্রশ্ন বা বর্ণনামূলক প্রশ্ন। এই বর্ণনামূলক প্রশ্ন থাকবে হচ্ছে তোমাদের 4টি বা 5টি, তোমাদের উত্তর দিতে হবে 3টি। 3টি থাকবে হচ্ছে প্রতিটি প্রশ্নের জন্য 5 মার্ক, অর্থাৎ 15 মার্ক। 4 নম্বরে থাকবে হচ্ছে শব্দের অর্থ লিখো, যে কোনো 5টি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলোর অর্থ লিখতে হবে, এটার জন্য থাকবে হচ্ছে 5 মার্ক। তারপর বাক্য তৈরি করো 5টি। এখানে দেখো হিজরত, লোভ, ধনী, এই যে বাক্যগুলো আছে, এই বাক্যগুলো শব্দগুলো আছে, এই শব্দগুলো দিয়ে তোমাদের বাক্য তৈরি করতে হবে। 6 নম্বরে দেখো উপযুক্ত শব্দ দিয়ে শূন্য স্থান পূরণ করো, অর্থাৎ এখানে যে এই যে ঘরে তোমরা শব্দগুলো দেখতে পাচ্ছ, এই শব্দগুলো দিয়ে শূন্য স্থানে তোমাদেরকে কিন্তু খুঁজে বের করে সঠিক শব্দটি বসাতে হবে। এটার জন্য থাকবে হচ্ছে 5 মার্ক। তারপর 7 নম্বর দেখো সঠিক উত্তর উত্তরপত্রে লিখো, অর্থাৎ এখানে দেখো প্রতিটি প্রশ্নে 4টি করে অপশন দেওয়া আছে, এই 4টি অপশনে একটি অপশন কিন্তু সঠিক দেওয়া আছে, এইটা তোমাদের খুঁজে বের করতে হবে এবং সেটা করে তোমাদের খাতায় লিখতে হবে। এটি থাকবে কিন্তু 5টি, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 1 মার্ক করে, অর্থাৎ 5টি থাকবে হচ্ছে 5 মার্ক। 8 নম্বর থাকবে হচ্ছে লিঙ্গান্তর করো। এখানে দেখো বলছে নিচের শব্দগুলো লিঙ্গান্তর করো, বাবা, ভাই, বর, এই যে শব্দগুলো আছে এই শব্দগুলো লিঙ্গান্তর করতে হবে, এটা হচ্ছে 5 মার্ক। বিপরীত শব্দ লেখো, এখানে দেখো বিপরীত শব্দগুলো দেওয়া আছে, এর বিপরীত শব্দ লিখতে হবে হচ্ছে, এটা থাকবে হচ্ছে 5 মার্কের জন্য। যুক্তবর্ণ ভেঙে শব্দ গঠন করো বা একটি বাক্য তৈরি করো থাকতে পারে, এটি থাকবে হচ্ছে 5 মার্ক। তবে বাক্য তৈরি করতে যদি বলে তখন হবে প্রতিটি 2 মার্ক করে, অর্থাৎ 10 মার্ক। হ্যাঁ, তাহলে যুক্তবর্ণ ভেঙে শব্দ গঠন করো। তারপর দেখো 11 নম্বর, বাম পাশের বাক্যের সাথে ডান পাশের বাক্য মিল করো, হ্যাঁ, এটা থাকবে হচ্ছে 5 মার্ক। 12 নম্বর দেখতে পাচ্ছ সঠিক স্থানে বিরাম চিহ্ন বসাও, তাহলে সঠিক স্থানে বিরাম চিহ্ন দাঁড়ি কমা সেমিকোলন এইটা কিন্তু তোমাদের বসাতে হবে।
13 নম্বর দেখতে পাচ্ছ যে মনে করো তুমি রাজু মিনা, তোমার তথ্য দিয়ে ফর্মটি পূরণ করো। এখানে উপরে যদি তথ্য থাকে সেই তথ্যের ভিত্তিতে তোমাদের ফর্মটি পূরণ করতে হবে, আর যদি তথ্য না থাকে সেক্ষেত্রে তুমি তোমার নিজের পরিচয় দিয়ে শুরু করতে পারো। 14 নম্বর দেখো, নিচের যে কোনো একটি বিষয়ের অনুচ্ছেদ লেখো, এটি থাকবে হচ্ছে 10 মার্কের জন্য। তাহলে এখানে দেখো একটু বেশি করে অনুচ্ছেদগুলো দেওয়া আছে এবং আমি মনে করি এই কয়টা অনুচ্ছেদ যদি তোমরা ভালো করে পড়ো তাহলে তোমাদের পরীক্ষায় তোমরা 100% কমন পেয়ে যাবা। এই হচ্ছে তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্ন। তোমাদের প্র্যাকটিস করার সুবিধার্থে আরও একটি নমুনা প্রশ্ন আমরা এখানে শেয়ার করতেছি এবং আমি মনে করি যে তোমরা অলরেডি বুঝতে পেরেছো তোমাদের প্রশ্নর ধরন কীরকম হবে এবং তোমরা যদি ভালো করে এই দুটি প্রশ্ন প্র্যাকটিস করো তোমরা অবশ্যই অবশ্যই এখান থেকে কমন পেয়ে যাবা। সেক্ষেত্রে বলবো পরীক্ষা যেহেতু ডিসেম্বর মাসের 1 তারিখে থেকে 10 তারিখের মধ্যে শুরু হবে এবং এটা প্রথম সপ্তাহে হওয়ার সম্ভাবনা খুব বেশি। সুতরাং যে কাজটা করতে হবে তোমাদের এখন থেকে প্রিপারেশন নিতে হবে এবং প্রতিটি প্রশ্নেও আমরা প্রতিটি বইয়ের যে নমুনা প্রশ্নগুলো আছে সেই নমুনা প্রশ্নগুলো আপলোড হবে বা নিয়মিত দেব। এজন্য তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে আমরা যে ভিডিওটি ছাড়বো সেই ভিডিওটি সবার প্রথম তোমার কাছে যাবে এবং তোমার কাছে নোটিফিকেশন গেলেই তুমি প্রশ্নটি দেখতে পাবা। সুতরাং আজকে আর কথা বাড়াবো না। আমি চাবো সবাই যেন ভালো থাকো তোমরা এবং মন দিয়ে পড়াশোনা করো। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।